পত্রিকা পেপার পত্রিকা দেখেছেন কিনা জানি না, যে সাম্প্রতিক কয়েকদিন ধরে ঘূর্ণিঝড়, নাম বুলবুল, নাম কি? বুলবুল। এ নামে একজন ব্যক্তি ছিলেন বাংলাদেশে, বলেন তো তিনি কে? অভিনেতা। আমার ভাই বলেছেন অভিনেতা। এই বুলবুল অভিনেতা ছিল। এর আগে একটা ঘূর্ণিঝড় ছিল, নাম হচ্ছে নার্গিস, শিল্পীর নাম। এবার বুলবুল, তার আগে ছিল নার্গিস, এর আগে আইলা। এরকম করে ঘূর্ণিঝড় দিচ্ছে, এর পিছনে কারণ আছে না নাই? বান্দা দুই হাতে যা কামাই করে, বান্দা যখন জিনা করে, বান্দা যখন আল্লাহর নাফরমানি করে, তখন ঘূর্ণিঝড় দিয়ে পাঠায় কে? বান্দা যখন নাফরমানি করে, বান্দা যখন জিনা করে, বান্দা যখন সুদের ব্যবসা করে, বান্দা যখন পিতামাতা খেদমত ভুলে যায়, বান্দা যখন সমাজের মুরব্বীদেরকে সালাম দেওয়া ভুলে যায়, বান্দা যখন বাপ মায়ের সাথে বেয়াদবি করে, তখন এই সমাজে গজব নাজিল করে দেয় কে? বিশ্বনবী বলেন, ও সাহাবীরা শোনো, মক্কাতে ঘূর্ণিঝড় হয়তো কি হয়তো না? মক্কাতেও ঘূর্ণিঝড় হয়তো, বিশ্বনবীর সময় ঘূর্ণিঝড় হয়তো। এরকম ঘূর্ণিঝড় উঠতো, মরুতে ঘূর্ণিঝড় বছরে একবার দুইবার করে উঠত। যখন ঘূর্ণিঝড় উঠত তখন বিশ্বনবী ঘর থেকে বের হয়ে যায় মসজিদ নববীতে অবস্থান করতেন। সাহাবীরা বললেন, নবী কেন মসজিদে নববীতে অবস্থান করেন? আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, যখন ঘূর্ণিঝড় হয়, যখন আইলা হয়, যখন সিডর হয়, যখন নার্গিস হয়, বুঝতে হবে এর ভিতরে কিয়ামতের আলামত আছে না নাই। এটা যদি কিয়ামতের আলামত হয়ে যায় আর যদি তওবা নসিব না হয়, তাহলে আমাদেরকে যাইতে হবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য সাহাবীরা যখন দেখতেন মরুতে, মক্কাতে, মদিনাতে যখন ঘূর্ণিঝড় উঠতেন, সাহাবীরা সঙ্গে সঙ্গে বাড়ি ঘর ছেড়ে দিয়ে আল্লাহর ঘরে আশ্রয় নিতেন। তখন হেফাজত করতেন কে? এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে সব ভেঙে যায়, কিন্তু একটা জিনিস চির অটুট থেকে যায়, সে জিনিসটার নাম হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ। কথা বলেন ঠিক কিনা? জাপানিরা প্রথম ঘোষণা করলো, তামাম বিশ্বয় জানিয়ে দিল, ও বিশ্ববাসী শোনো, আমাদের জাপানে একটা শহর আছে টোকিও, ঠিক কিনা? জাপানের রাজধানী টোকিও রাজধানী। এই রাজধানীতে কিছু বিল্ডিং বাড়ি করলেন, অট্টালিকা করলেন, ঘোষণা করলেন, যত বড় প্রাকৃতিক শক্তি হোক না কেন, ঘূর্ণিঝড় হোক না কেন, আয়লা হোক না কেন, সিডার হোক না কেন, নার্গিস হোক না কেন, প্রকৃতির কোনো শক্তি নাই এই সমস্ত বিল্ডিংকে ভাঙতে পারে, কিন্তু বলেন তো ভাঙার মালিক আছে না নাই? যিনি ভাঙতে পারেন তিনি কে? জোরে বলেন, যিনি সমস্ত কিছু ভাঙতে পারেন, সমস্ত কিছু নিমিষের ভিতরে শেষ করতে পারেন, তিনি কে? জাপানেরা ঘোষণা করলো, পরে হঠাৎ শোনা গেল জাপানের যে বিল্ডিংগুলো এক ছত্র আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল, সঙ্গে সঙ্গে জাপানের 25 লক্ষ মানুষকে দুনিয়া থেকে মাটির সাথে মিশিয়ে দিলেন কে? সে আল্লাহ কোনো আছে না নাই? বাংলাদেশে যে সমস্ত এমপি মন্ত্রীরা বলে যে ঘূর্ণিঝড় বুলবুলকে ঠেকার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, ওদের মতো বেকুব আল্লাহর জমিনে কেউ থাকতে পারে? ঘূর্ণিঝড় ঠেকানোর মতো মানুষ আল্লাহর জমিনে কেউ নাই। যিনি পারেন তিনি কে? যখন বিপদ আসবে একজনের কাছে বলতে হবে, মালিক এই ঘূর্ণিঝড় আইলাকে ঠেকাও, এই নার্গিসকে ঠেকাও, বুলবুলকে ঠেকাও। আল্লাহর কদমে সিজাতে ঠেকাতে বললে আল্লাহ আমাদের বিপদ উদ্ধার করে দেবেন। কথা বল ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে, কয়েক বছর আগে ঢাকা শহরের মধ্যে একটা বিল্ডিং ভেঙে গিয়েছিল। নাম কি? রানা প্লাজা। অনেকের মনে আছে, আল্লাহু আকবার বলে। এক রানা প্লাজায় প্রায় 4000-এর মতো গার্মেন্টস কর্মী মারা গেল। কত হাজারের মতো? 4000-এর মতো গার্মেন্টস শ্রমিক মারা গেল। ওটা যদি একটা রানা প্লাজা না হয় গোটাল ঢাকা শহর হতো, তাহলে বাংলাদেশে মানুষ থাকার মতো ব্যবস্থা থাকতো? এই বাংলাদেশে মানুষের দুর্গন্ধ হয়ে যেত, শেষ হয়ে যেত। কারণ সব কিছু শেষ ভাঙতে পারে একজন, সব কিছু রক্ষা করতে পারে একজন, সব কিছু হেফাজত করতে পারে একজন, তিনি কে? তাহলে আমরা বিপদে পড়লে কার কাছে সাহায্য চাবো?